Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি।
আমি ভাঙাটা খাবো না,
আর এই গরমটার জন্য বিচ্ছিরি লাগছে, প্রচুর গরম সকাল থেকেই।
আমি এটাও খাবো না, আমি নিচে খাবো।
আর এই দেখো এখন আমরা খেতে বসে পড়েছি সকাল সকাল চা। এখন বাজছে হচ্ছে সাতটা।
এটা
সোনা পাপার কমপ্লেন। আর এই যে আমার চা, ওই যে আমার প্রতিদেব খাচ্ছে। আর এই দেখো সোনা পাপা বার করে করে দিচ্ছে, এটা আমার। খাও, তোমারটা খাও।
খাও পড়ে গেল।
আমি আমি চা চা খাওয়া আমার নেশা নয়, আমার প্রতিদেবের জন্য করতে হয়, তাই আমিও খাই।
ভাত কখন খাবে? পাঁচটার সময়। রাতের খাবার কখন খাবে? হুম, আমারই তো নেশা, সব নেশা আমি করি।
হুম, নাও নাও।
দেখো কি বলছে,
এ বাবা চা খাবি না, চা খাবি না।
হুম,
তোরা কেউ নেশা, তোরা কেউ নেশা করিস না, আমি নেশা করি।
বলো খাই না তো আমি চা।
আমি অন্য করি।
কিসের নেশা বাবা? কমপ্লেন?
বাবা
তুমি কিসের নেশা?
আমি তো চায়ের নেশা করি।
কমপ্লেনের?
দাম চাই,
চায়ের। চা তো তোমাকে দিই না।
আমি বানিয়ে নিয়ে খাবো
হুম, কেমন করে বানাবা?
বসে বসে।
বসে বসে থাকলেই চা হয়ে যায় নাকি?
হ্যাঁ।
হুম। তো ফ্রেন্ডস দেখো আমার ভাত রান্না করা হয়ে গেছে, আর এদিকে শাক রান্না করছি। এটা হচ্ছে লাউয়ের শাক। দেখো শাক সোমবার দেওয়া মানে ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবার নামাবো। এই দেখো, তো আবার আর ডিম ভাজবো, তাহলে হয়ে যাবে, আর কিছু করব না। করছি নেট, খুব গরম। তো দেখো ফ্রেন্ডস এখন আমি সেলাই করছি নেট। এই দেখো এটার মধ্যে মাছ রাখা হবে, মাছ রাখার বড় থলের মতো করতে হবে এটা। মাছ জিয়ানো হবে এটার মধ্যে, মাছ ঢুকিয়ে জলের মধ্যে রেখে দেওয়া হবে, তাহলে মাছটা আর মরে যাবে না। বুঝতে পেরেছো? Good afternoon friends. তো দেখো আমি আজকে চলে এসেছি ছাদে, আর ছাদে আসার কারণ হলো আমার এই দেখো প্রচুর সেন্ট, কিন্তু আমার রজনীগন্ধার সেন্ট ভালো লাগে না। হালকা হালকা ভালো লাগে, কিন্তু কাছের থেকে সেন্টটা নিলাম তো একদম পুরোটাই চলে আসলো। কিন্তু এই দূরের থেকে যে হালকা হালকা আসছে এটা ভালো লাগছে, কাছের থেকে ভালো লাগছে না। কাছে মানে পুরো গন্ধটা একদম উগ্র লাগছে। তো দেখো এই দেখো এখান থেকে ফুটছে। আমি ভাবছি যে আসবো আসবো ছাদে, কিন্তু আসাই হচ্ছে না। দেখো কত ফুল ফুটে গেছে এদিক দিয়ে, এখনো কত ফুটবে। এই দেখো স্টিকটার মধ্যে কত কুড়ি, অনেক কুড়ি রয়েছে স্টিকটার মধ্যে দেখো।
টিং টিং খোপায় নিতে হবে, খোপায় গাজরা করে। দেখো ড্রাগন গাছটা কত বড় হয়ে গেছে, তখন কত ছোট ছিল বলো তো, এইটুকু পর্যন্ত ছিল, এইটুকু। এখন দেখো সাইড দিয়ে বেরিয়ে দেখো কত বড় হয়ে গেছে। এগুলোতে কিন্তু ড্রাগন ধরবে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ? কাকি নাকি মাঠে দেখেছো, আজকে কানের পড়তে ভুলে গেছি, কাকি নাকি মাঠে দেখেছে বড় বড় ড্রাগন ধরেছে, এত বড় বড়। পেয়ারা গাছে দেখতে পাচ্ছ কত পেয়ারা, ওই দেখো কত পেয়ারা গাছে, গাছ ভর্তি হয়ে গেছে পেয়ারাতে একদম, দেখতে পাচ্ছ? অনেক অনেক প্রচুর পেয়ারা, প্রচুর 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 পরিমাণে, দেখতে পাচ্ছ? অনেক পেয়ারা ধরেছে, অনেক। ওই উপরে একটা কত বড় পেয়ারা পেকেছে মনে হয়, পাখিতে খেয়েও নিয়েছে। ওই যে এখানটা দেখতে পাচ্ছ, এই দেখো জুম করে দেখাচ্ছি একদম মাঝখানটাতে। ভেড়া গাছগুলো দেখো বৃষ্টি না পেয়ে একদম কটা হয়ে গেছে, কটা ধরে গেছে কটা। ওই দেখো শিউলি গাছে কুড়ি হয়েছে, একটা ফুল ফুটেছে। ওই দেখো আমাদের টালির ঘর। পেঁপে গাছটা কিচ্ছু নেই এখন, পেঁপে গাছটা এই সোজা ছিল এইখানটায়, হেলতে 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 কোন দিকে এসেছে দেখো। আর আকাশটা দেখো আজকে কত সুন্দর, একটু আগে করলে আরও সুন্দর দেখাতে পারতাম তোমাদের। খুব সুন্দর একদম সাদা তুলোর মতো, পেজা তুলোর মতো মেঘগুলো ছিল, দারুণ লাগছিল। সোনা বাবা বলছিল দেখো মামাম হোয়াইট হোয়াইট মেঘগুলো, <laughs> হোয়াইট আর ব্লু তাই বলছিল। এদিকে হালকা হালকা মেঘলা করে আছে নাকি, ওইদিকে দেখা যাচ্ছে না ভালো। ঘড়ি তোমার কয়টা বাজে? তোমার ঘড়িতে দেখা যাচ্ছে বলো?
একটা।
একটা বাজে। আমরাও এরকম করতাম ছোটবেলায় ঘড়ি, তাল পাতার ঘড়ি। ইয়েস, ঘড়িটা নাকি একটা বাজছে। হ্যালো ফ্রেন্ডস বলো তো বাবা, বলো গুড আফটারনুন। ওদিকে যেও না, এদিকে ভালো করে বলো, বলো hello friends.
Good afternoon.
হুম, good afternoon. মেঘলা আকাশ হয়ে গেল দেখেছো? আমি কতগুলো শর্ট ভিডিও শ্যুট করলাম এখানে একা একাই। আমার স্টিকটা খুঁজে পাচ্ছি না জানো, বিয়ে বাড়ি থেকে এসে বিয়ে বাড়িতেও নিয়ে যায়নি। ওই দেখো তাল গাছ, ওই দেখো পাখি উড়ে যাচ্ছে।
শালিক পাখি,
না না, ওটা ফিঙে,
শালিক পাখি।
ফিঙে পুটি। ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে উথলে পড়ে আলো। ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। আমি গান গাইছি, আমি গান গাইতে পারি? তাও একটুখানি গাইলাম নাকি মানসী? মানসিকের কত সুন্দর লাগছে, পিঙ্কি পিঙ্কি জামা পরেছে, পিঙ্কি জামা।
আমার গাড়িগুলো সব।
হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদের দিদি এখন সেলাই নিয়ে বসেছে।
আমি দিদি, সবার দিদি আমি না, সবার বড় আমি,
আর আমি গিয়েছিলাম একটু মাটিয়ারি, তা ওই যে।
আমার মতো কও পত্নী।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই দেখো আমার পত্নী সেলাই নিয়ে বসেছে, এখন মনে হচ্ছে খুব ব্যস্তই আছে। তা যাই হোক, আমি গিয়েছিলাম একটু মাটিয়ারি, তা আমি গিয়েছিলাম মানে খুবই বিশেষ জরুরি মিটিং ছিল।
এর মধ্যে এই দেখো মাটিয়ারি গিয়েছিল দরকারে, আর দেখো ফুচকা এনেছে।
আর এই দেখো,
ও আমি এটাকে ভেবেছি কালো মিষ্টি, তার জন্য খুব আনন্দে রয়েছি।
এই দেখো মানে ফুচকা আনতে বলেছিল, আর হচ্ছে ঋষভ রসগোল্লা খেতে ভালোবাসে তাই।
এখন দেখছি ফুচকার জল। আর এখানে এনেছে রসগোল্লা,
আরেকটা জিনিস দেখবে,
পাটি পাটি মারাচ্ছে।
ওই দেখো, এগুলো হচ্ছে পুঁটি মাছ, গঙ্গায় থেকে ধরা।
দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছি বড়শিতে, নাকি নাকি গানটা?
অনেক অনেকগুলো আছে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না ভালো।
দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ মাছ গেথেছি বড়শিতে।
দেখেছো, এটা ভাই ধরেছে, ছিপ দিয়ে বড়শি দিয়ে ওই ধরতে পারে, আমরা আবার মাছ ফাছ ধরতে পারি না।
হ্যাঁ আমি পারি ছিপে মাছ ধরতে।
আমি যদি মাছ ধরতে না, মাছ সেই এলাকায় থাকে না, অন্য এলাকায় চলে যায়।
হ্যাঁ
ঠিক আছে, এই যে এই নিয়ে হচ্ছে ছোট ভাই,
ওগুলো ডারকা মাছ দেখ।
ছোট ভাই, বড় ভাই কোথায়?
বড় ভাই বাড়ি নেই।
এই আমি তো বড় রে।
যাই হোক, এখনকার মতো এখানেই সমাপ্ত। ওকে।
এই দেখো ফ্রেন্ডস, ফুচকাগুলো বার করে রাখছি, আলুগুলো ভরে ভরে। ফুচকা চ্যালেঞ্জ করব আজকে। কত সেকেন্ডে? তিরিশ সেকেন্ডে কে কটা ফুচকা খেতে পারে।
দোকান থেকে সোনা পাপার জন্য ইয়ে আনবে, কি বলতো, সস নিয়ে আসবে। সোনা পাপা তো সস দিয়ে খাবে। আজ আমি ফুচকা বালি, ফুচকা বালি কেউ খাবে? খাবে তো চলে এসো।
মনে একটু রোগা হয়েছে।
লেবু জল খেয়েছি অনেকদিন, এখন আর লেবুও নেই, জলও খাই না। বন্ধ করো ফোনে। তো ফ্রেন্ডস আজকে করবো ফুচকা চ্যালেঞ্জ। আটটা ফুচকা আছে থালা, এদিকে চারটে এদিকে চারটে। তো দেখি এই যে মাঝখানে জলটা নিয়ে নিলাম। তো দেখি কার আগে মানে চারটে ফুচকা, তিরিশ সেকেন্ড টাইম নেব, দেখি কার আগে খাওয়া হয়। দাঁড়াও কুড়ি সেকেন্ড হবে, তারপর থেকে খাবে। না স্টার্ট।
হুম।
তো ফ্রেন্ডস দেখো তিরিশ সেকেন্ডে আমরা তিনটে ফুচকা খেয়েছি আমি অলরেডি, আর একটা খেতে খেতে তিরিশ সেকেন্ড পার হয়ে গেছে।
পারে দে
তো আমারই আগে খাওয়া হয়েছে মনে হয়, তোমরাই দেখে বলো কার আগে খাওয়া হয়েছে চারটে ফুচকা। হ্যাঁ শেষ, আর নাই। ও দেখো এখনো চিবাচ্ছে।
কই?
আমি তো আগে দেখিয়েছি। তো তিরিশ সেকেন্ড হয়ে গেল, আমাদের খাওয়া হয়ে গেল। হুম।